চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা এসছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব পশ্চিমবঙ্গ থেকে। চোদ্দো সেপ্টেম্বর শনিবার দু হাজার চব্বিশ। আসুন লাইভে জুড়ুন। Bharat potato Bangla আলু চাষির হিতে কথা বলে, যাতে বাংলার আলু চাষি পরিবার ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে, এটাই ভারত পটেটো বাংলার একমাত্র অঙ্গীকার। যে জায়গায় যে বাংলার আলু চাষির ক্ষতি করবে তাকেই ধরার চেষ্টা করবে, কেন ক্ষতি সে করতে চাইছে। কোতুলপুরের বাজার কি হলো আজ? ভাই আমাকে মার্কেট জিজ্ঞেস না করা ভালো, আমি আপ টেন্থ ডাউন টেন্থ এটা বলি। মার্কেটটা যদিও দেখেছিলাম, খবর নিয়েছিলাম, কিন্তু কথা হচ্ছে যে আমার আমার মিস হয়। দু হাজার সত্তর থেকে একুশশো টাকার মধ্যে এরকম খবর একটা পেয়েছি। বেবেস কানাড়া, প্রণব দাস নমস্কার ভাই, নমস্কার। রাম শঙ্কর আগ্রা বাজার আসবে আগার। অভিজিৎ দাম তো দাম বাড়বে, দাম বাড়বে ভাই। তার কারণ হচ্ছে সরকারি মিটিং আছে, কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন আর আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি আর কলকাতার কোলে মার্কেটে রবীন্দ্রনাথ কোলে বাবু আরও বড় বাজারের পোস্তার বড় বড় ব্যাপারীদিকে টাস্ক ফোর্সের মিটিংয়ে ডেকেছে। নবান্নের টাস্ক ফোর্সের মিটিং হবে। মিটিংটা আছে সম্ভবত মঙ্গলবার সতেরো তারিখ। তো সেই মিটিংটা না হওয়া পর্যন্ত মার্কেটটা এই পজিশনেই থাকবে বলে আমার মনে হয়। তার কারণ হচ্ছে যে গোটা ভারতবর্ষে, গোটা ভারতবর্ষ বললে ভুল হবে, এই মুহূর্তে আমাদের সঙ্গে যাদের মার্কেটের লড়াই হয়, আমাদের সঙ্গে বলতে বেঙ্গলের সঙ্গে, বেঙ্গলের সঙ্গে মার্কেটে যাদের টাসেল, যাদের লড়াই একে মার্কেটে বিক্রি, সেটা হচ্ছে যে Farrukhabad district, Hardoi district, Kannauj district, Barabanki district, আর হচ্ছে আপনার প্রয়াগরাজ, এলাহাবাদ ডিস্ট্রিক্ট, আরও কিছু জেলা আছে, ম্যানপুরি আছে, বুলন্দশহর আছে, তারপরেতে আলিগড় আছে। এই এই সমস্ত যারা ঝাড়খণ্ডের দিকে বা বিহারে যারা আলুটা বেচে, আগ্রা আছে, তাদের সঙ্গে বাংলার ট্যাসেল, বাংলার লড়াই, একই মার্কেটে ওরাও দখল করতে চায়, আমরাও দখল করতে চাই। তাহলে সেই জায়গায়, সেই জায়গাতে উত্তরপ্রদেশের সমস্ত আলুর ওপরে প্যাকেটে দুশো টাকা দাম বেড়েছে। আর আজ, আর গতকাল, গতকাল কমরুল মোকামে ডালার মাজারিতে দশ টাকা কেটে দিয়েছিল, দশ টাকা কেটে দিয়েছিল, যেখানে আটশো কুড়ি টাকা, আটশো কুড়ি টাকা ডালার মাঝারি বিক্রি হচ্ছে বিহার ঝাড়খণ্ডে, সেখানে কোন হিসাবে কাল দশ টাকা ছুরি চালিয়েছিল? এত লাভেও পেট ভরছে না। তো সেই জন্যে কালকে বলেছিলাম আজকে মাঝারির দাম কি করেছে খবর নেওয়া হয় না। আশা করি মার্কেটটাকে নিশ্চয়ই শোধরানো উচিত, আর শোধরাবেও। যদি এই মাঝারির মার্কেট না শোধরায়, যদি মাঝারির মার্কেট না শোধরায়, তাহলে যেনারা আলু রেডি করেন তেনাদের যে কাজটা করা উচিত সেই কাজটা তেনারা করবেন। কি কাজ করা উচিত সেটার ভেঙে বলার প্রয়োজন হবে না। আপনারা আপনারা বুদ্ধিমান, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। বাংলাদেশ কি আলু যাবে? অবশ্যই বাংলাদেশ আলু যাবে, অবশ্যই বাংলাদেশ আলু যাবে। শুধুমাত্র একটা ব্যাপারী, একটা ব্যাপারী বাংলাদেশের দু হাজার মেট্রিক টন আলুর এলসি পেয়েছেন, একজন ব্যাপারী। টোটাল দশজন ব্যাপারী ইউসুফ সাহেবের সরকার বাংলাদেশের, উনি এলসি দশজনকে দেওয়ার জন্য মনোনীত করেছেন। আর এই সরকারের আগে যে হাসিনা সরকার ছিল, হাসিনা সরকারের সময় দুজন এক্সপোর্টার আলুর অর্ডার পেত। ইউসুফ সাহেব সেটা প্রতিযোগিতা এনে দিয়েছেন, উনি দশজনকে দিয়েছেন। সেই দশজনকে দিলেই হবে না, সেই দশজনকে আবার এলসি মানে আগে টাকা জমা করতে হবে। আগে ওনাদের বাংলাদেশে ব্যাংকে কত টাকার আলু আমদানি করবে তত টাকা ব্যাংকে জমা করতে হবে। ব্যাংক তারপর সেই টাকাটায় ডলার কিনবে, ডলার কিনে সেইটা আবার ওয়ার্ল্ড ব্যাংকে জমা করবে, করে এলসি ছাড়বে। এই হচ্ছে কেস। প্রসেসিংয়ে আছে, খুব তাড়াতাড়ি ওনারা এলসি টাকা আশা করছি এক এক করে কোম্পানিরা জমা করছেন। আস্তে আস্তে বাংলাদেশের ওপর লোডটা বাড়বে। আর ওনাদেরও তো কোল্ড স্টোরেজে কিছু আলু আছে, সেই আলুটা তো বিক্রি হতে হবে। শেখ আব্বাস, বাংলাদেশ আর সৌদি আরব আলু গেলেও দাম বাড়বে। আরে ভাই, আলুর মার্কেট তো বাড়বেই, এটা নিয়ে কোনো কথা হবে না, এখানে আর দ্বিতীয় কোনো কথা হবে না। বাংলাদেশ আলু মনে করো ধরো গেল না, তাহলেও মার্কেট বাড়বে। একশো চল্লিশ কোটির দেশ ভারতবর্ষ, তাহলেও দাম বাড়বে। সারা ভারতবর্ষে কত সবজি নষ্ট হলো এই বৃষ্টিতে, সেটার কল্পনা আপনাদের নেই। উত্তরপ্রদেশে যে সবজিটা নষ্ট হয়েছে, উত্তরপ্রদেশে লোকাল যার ডিমান্ড ছিল সেই ডিমান্ডটা লোকাল ডিমান্ড চার গুণ বেড়ে গেছে। সব খবর জানতে হয় ভাই, জেনে কথা বলো, জেনে বলো, আন্দাজে কিছু বলো না। তার কারণ হচ্ছে যে, যে কথাটা বলবে যেমন আলু চাষির উপকারে আসে, আলু চাষির ক্ষতি হোক এরকম মন্তব্য না করা উচিত। যে কারোর, যে কারোর যে চাষি বিরোধী কথা বলবে, চাষি বিরোধী কথা কেউ বলো না। তার কারণ হচ্ছে যে চাষি, চাষি দেশকে আগিয়ে নিয়ে যায়, চাষি সমাজকে উন্নত করে চাষি, সেই চাষির ক্ষতি কেউ আশা করি চাইবে না। আলুর দাম অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। আপনারা বিক্রি করুন, যিনি প্রত্যেক দিন তর্কের খাতিরে একশো প্যাকেট করে বেচতেন তিনি তিরিশ প্যাকেট বেচুন, দাম বাড়বে। তিরিশ থেকে চল্লিশ, তার উপরে নয়। রামশঙ্কর, আলুর দাম অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। আরে ভাই, সারা ভারতবর্ষে দাম বাড়লে বাংলার দাম বাড়বে না? কনফার্ম বাড়বে, কনফার্ম বাড়বে। সিপিএম বর্ডার বন্ধ করতে পারে? সিপিএম কি বর্ডার বন্ধ করতে পারে? সিপিএম কেন বর্ডার বন্ধ করবে? সিপিএম বর্ডার বন্ধ করার কি? যে সরকার, যে যখন ক্ষমতায় থাকে ক্ষমতা যার তার। ওয়েস্ট বেঙ্গল সরকার, সরকারও চাষির কথা ভাববেন, আর আমাদিকে ভাবাতে হবে যে আমাদিকে সরকারকে, সরকার বাহাদুরকে ভাবাতে হবে, এইটাই ভাবাতে হবে যে যেনারা আলু চাষি তেনারাও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট তেনারাও দেন, আর তেনারাও মানুষ, তেনার স্ত্রী আছে, পুত্র আছে, কন্যা আছে, তাদেরও খেয়ে পরে বেঁচে থাকার অধিকার আছে। অতএব সরকার বাহাদুরকেও ভাবতে হবে যে চাষিরাও আমারই সন্তান। মমতাময়ী মাকে অবশ্যই ভাবতে হবে। ক টাকা দাম বাড়বে ভাই? সারা ভারতবর্ষে যেমন দাম বাড়বে, বাংলা ভারতবর্ষের বাইরে নয়, বাংলাও সেইভাবে বাংলারও দাম বাড়বে। পাঞ্জাব বীজের কি দাম? পাঞ্জাবিরা সদা নিয়ে এই মুহূর্তে বন্ধ করে দিয়েছে, পাঞ্জাবিরা এই মুহূর্তে সদা বন্ধ করে দিয়েছে। যাদের আলু আছে, যেনাদের হাতে বেশি আলু আছে, চাইলেই তো আলুটা বিক্রি করে দেবেন না, সবাই আলু আস। গড় আলুর দাম কি আছে? গড় আলু দু হাজার সত্তর থেকে সত্তর আশি থেকে একুশশো পর্যন্ত, আজকে কোতুলপুরের খবর আছে একুশশো টাকা পর্যন্ত দাম। আরে ভাই, যেখানে মার্কেট বাড়ছে আবার তুমি মার্কেট কাটার কথা কেন বলছো? গড়মোকামে যেখানে দু হাজারে মাথা কেটেছিল, তো সেখানে আজকে একুশশো টাকা দাম হয়ে গেছে, আবার মার্কেট কটা কাটার কথা কি বলছো ভাই? খবর নাও, খবর দেখো উত্তরবঙ্গের মার্কেট কতটা উঁচু আছে, খবর নাও। মার্কেটে আপ ট্রেন্ড আছে, মার্কেট বাড়বে, আরও বাড়বে, আরও বাড়বে, আরও বাড়বে। ব্যাস, আমি এই আপ ট্রেন্ড আর ডাউন ট্রেন্ড বলবো, কোথায় কি মার্কেট হয়েছে অত খবর নেওয়ার ভাই সময় আমার নেই। আমি অল ইন্ডিয়া রিপোর্টিং করি, অতএব সমস্ত জেলার দাম মনে রাখার বলা আমার পক্ষে সম্ভব নয়। সতেরো তারিখে টাস্ক ফোর্সের মিটিং আছে, মুখ্যমন্ত্রী কি আবার বর্ডার বন্ধ করতে পারে? না না না, বর্ডার আর বন্ধ হবে না, বর্ডার বন্ধ হবে না। দুর্গাপুজোর সময় মার্কেট বাড়বে, সারা ভারতবর্ষে মার্কেট বাড়লে বাংলার মার্কেট বাড়বে। বাংলা ভারতবর্ষের বাইরের স্টেট নয় তো, ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ। অতএব সারা ভারতবর্ষে মার্কেট বাড়লে বাংলাতেও মার্কেট বাড়বে। হ্যাঁ, সরকার চাইছেন যে যাতে পুজোর সময় দামটা না বাড়ে, যাতে রিজনেবল দাম থাকে। হ্যাঁ, তো রিজনেবল দাম তো চাষিকে দুটো পয়সা পেতে হবে না, চাষিকে বাঁচতে হবে না। রাসায়নিক সার যেখানে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রিন্ট, সেই সার আজকে আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে, কোথাও দু হাজার টাকায় বিক্রি হচ্ছে। আজকে আলু বসতে এখন অনেক দেরি আছে, আলু চাষের এখন অনেক দেরি, দু আড়াই মাস দেরি আছে। তো এখন থেকে যদি আলুর এরকম সারের যদি কালোবাজারি হয়, তাহলে সেইটা সরকার বাহাদুরকে ভাবাচ্ছি আমি যে আপনি টাস্ক ফোর্স নামান, সারের দোকানে আসুক, সার সরকারি রেটে প্রিন্টেড দামে চাষি সরটা সারটা পাক, রাসায়নিক পাক, আর সেই সঙ্গে পাঞ্জাব আলু, উন্নত মানের পাঞ্জাব বীজ সরকার থেকে দেয়া হোক চাষিদেরকে। সরকার ভর্তুকি দিয়ে দেবে, কিভাবে দেবে সেটা সরকারের বোঝা। প্রোডাকশন খরচ সরকার কমুক, আঠারোশো পঞ্চাশ উনিশশো টাকা থেকে, হ্যাঁ দশ ছাব্বিশ ছাব্বিশ, ওইটাই তো আলুর মেন সার। ওটাই তো আমি বলছি, আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ থেকে দু হাজার টাকা পর্যন্ত ব্ল্যাক চলছে, জায়গা অনুযায়ী ব্ল্যাক হচ্ছে হচ্ছে আমার কাছে খবর আছে। এটাই তো আমি সরকারকে ভাবাতে চাই, এটাই আমি সরকারকে ভাবাতে চাই, আলু কম দামে বাংলার লোক খাক, কোনো দুঃখ নেই, কিন্তু প্রোডাকশন খরচ কমাতে হবে। যেখানে বিঘে প্রতি চল্লিশ হাজার টাকা আলু চাষে খরচ আছে, চল্লিশ শতকে চল্লিশ হাজার টাকা, পার শতকে হাজার টাকা খরচ, সেই হাজার টাকা খরচাটাকে সরকারকে অন্তত মিনিমাম শতকে তিন চারশো টাকা খরচ কমাতে হবে। শতকে যদি তিনশো থেকে চারশো টাকা প্রোডাকশন কস্ট কমে, তখন কম দামে আলু খেলেও কোনো অসুবিধা নেই। আজকের বাজার বাজার উত্তরবঙ্গের কত টাকা বেড়েছে? আরে ভাই, উত্তরবঙ্গে মার্কেট বাড়া আছে, এবার তোমরা সেখানে খবর নাও কত বেড়েছে। আমি আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড বলবো, কোথায় কত বেড়েছে। তুমি বাইরের মার্কেট জিজ্ঞেস করো আমাকে, বাইরের মার্কেটটা আমাকে জিজ্ঞেস করো, আমাকে তুমি আগ্রার মার্কেট জিজ্ঞেস করো, আমাকে তুমি গুজরাটের মার্কেট জিজ্ঞেস করো, আমাকে তুমি জিজ্ঞেস করো এখান থেকে হাসানের নতুন আলু কী দামে বিক্রি হচ্ছে, এইসব প্রশ্ন করো, বাইরের প্রশ্ন করো, লোকালের প্রশ্ন বাদ দিয়ে। লোকালে আপ টেন্থ হবে, সারা ভারতবর্ষের দাম বাড়ছে, এখানেও বাড়বে। ছবি সাহা, পাঞ্জাব বিচের সদা, না না পাঞ্জাব বিচের সদা নিচ্ছে না তো, পাঞ্জাবিরা এখন সদা নিচ্ছে না, বলছে দু সপ্তাহ পর সদা নেবো। আর যেনারা আগে সদা করে, যেগুলো আগে সদা হয়ে গেছে সেটার বিষয় আলাদা, এখন নতুন করে ওনারা বুকিং নিচ্ছে না। ওয়েস্ট বেঙ্গলে কত পার্সেন্ট কত বীজ আলু লাগে? আমার আমার যা ছোটো মাথায় আমার যা মনে হয় দেড় থেকে দু কোটি প্যাকেট পাঞ্জাব আলুর বীজ, পাঞ্জাব বীজ আলু আমাদের বাংলায় ঢোকে। বীজ আলু নিয়েও প্রসেসিং আমার চলছে, কোন বীজটা ভালো আর কোন বীজটা ফুড আলু এখানে চলে আসে সেইটা নিয়েও আমার, আমি এখন সেটা নিয়ে রিসার্চের মধ্যে আছি, গবেষণার মধ্যে আছি, সেটা কিভাবে কি মানুষের কাছে তুলে ধরা যায়, রিপ্রেজেন্ট করা যায়, কিভাবে সঠিক বীজটা পায়, তার আমি প্রসেসিংয়ে আছি। যখন কমপ্লিট হয়ে যাবে সেটা আপনারা দেখতে পাবেন, চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আজ একটি বড় সংবাদপত্রে খবর খবর করছে বাংলাদেশ সরকার ভারত থেকে আমদানির দাবি করছেন। আরে ভাই, আজকে ওটা তো বাসি খবর হয়ে গেছে।
বাংলাদেশ সরকার এলসি ছেড়ে দিয়েছে, তার ডকুমেন্টস আমি সাবমিট করেছি, তার ডকুমেন্টস আমি সাবমিট করে দিয়েছি। যেটা মূল বিষয় হচ্ছে ওনারা বারো সাড়ে বারো লক্ষ মেট্রিক টন আলু পেঁয়াজ মিলিয়ে নেবেন, তার মধ্যে আড়াই লক্ষ মেট্রিক টন পেঁয়াজ, দশ লক্ষ মেট্রিক টন আলু, দশ লক্ষ মেট্রিক টন ইন্টু কুড়ি, দশ লক্ষ মেট্রিক টন ইন্টু কুড়ি, কুড়ি প্যাকেট গুণ করে দেখুন, আপনারা সবাই বুদ্ধিমান, দু কোটি প্যাকেট হয় কি না। পাঞ্জাব সিড ফেলা যাবে? ধ্যাস, বোকা, পাঞ্জাবে যাও না, যে বলো পাঞ্জাব সিড ফেলা যাবে। ভাই কোথায় দাম বাড়বে কমবে পাঞ্জাবের সিড সম্বন্ধে আমি কিছু বলবো না, সেটা পাঞ্জাবিরা জানে কি পজিশন হবে, যাদের তারা বলতে পারবে, আমি কি বলতে পারি? দুর্গাপুজোতে দাম কত হবে বলে মনে হয়? দাম বাড়বে আমি এটুকু বলতে পারি, দাম বাড়ার সম্ভাবনা আছে, সারা ভারতবর্ষে বাড়বে, বাংলা তার ব্যতিক্রম নয়। কত বাড়বে ওটা আমি বলতে পারবো না, আমি আপ টেন্থ বলবো। আরে বাংলাদেশ আলু নিলে তো আগে বাংলা থেকে নেবে, বাংলা যদি দিতে পারে যে কোয়ালিটির আলু চেয়েছে সেই কোয়ালিটির আলু তো বাংলায় কম আছে, যতটা পারবে দেবে। আগে তো বাংলাটা হলে ওনাদের বর্ডারের কাছে, বর্ডারের কাছে আজকে সন্ধেবেলায় লোড হবে, যেমন আমাদের গাড়ি সন্ধেবেলায় লোড হয় আর কলকাতায় ভোরবেলায় খালি হয়ে যায়। আর বাংলার আলু যদি বাংলাদেশ যায় সন্ধেবেলায় লোড হলে সকালবেলায় বর্ডারের গাড়িটা ঢুকে যাবে। তো বাংলার আলুটা হলে ওনাদের সব থেকে ভালো। এবার ওনারা কোয়ালিটি আলু নেবেন, ওনারা যদি লাল আলু হল্যান্ড আলু নেন, সান্টানা আলু নেন, সান্টানা আলু নিলে গুজরাটের, হল্যান্ড নিলে উত্তরপ্রদেশের, সাঁইত্রিশ সাতানব্বই নিলে আগ্রার, যেমন আলু নেবেন। বাংলাদেশেও গরিব মানুষ আছে, আবার বাংলাদেশে ধনী আছে, আবার প্রচুর ধনীও আছে, বড় বড় কোম্পানির মালিক আছে, বহু আছে। বাংলাদেশ মানে গরিব দেশ মানে সবাই গরিব নয়। বাংলাদেশের তিন কোটি মানুষ সারা পৃথিবী জুড়ে আছে, তিন কোটি মানুষ বাংলাদেশি, বাংলাদেশি তিন কোটি বাংলাদেশি বাংলাদেশের বাইরে আছে। হ্যাঁ হয়ে যা, তিন কোটি বাংলাদেশি বাংলাদেশের বাইরে আছে, ওনাদের প্রচুর ডলার ঢোকে, কিন্তু কথা হচ্ছে বান বন্যা এরকম ক্ষয়ক্ষতি হলে কি করে কি হবে। তাপস মণ্ডল, কবে থেকে যাবে বাংলাদেশ? বাংলাদেশ আলু যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আলু যাচ্ছে, আপনারা খবর নেন। কবে কত লোড হচ্ছে এই খবরটা আমি বলতে পারবো না। West Bengal potato market, বাংলাদেশে কত আলু, বাংলায় কত আলু আছে যে শেষ হবে না। আরে ওই চ্যানেল হচ্ছে সুপারি কিলার চ্যানেল, ওরা হচ্ছে চাষি বিরোধী। আমি চ্যানেলের নাম বলবো না, চাষি বিরোধী চ্যানেল, দালালের চ্যানেল। আর এই চ্যানেল হচ্ছে চাষির নিজস্ব চ্যানেল, চাষির ভালো ছাড়া মন্দ চায় না এই চ্যানেল। এই চ্যানেল সবসময় ভালো ভালো খবর দেওয়ার চেষ্টা করে আর চাষির উপকার করার চেষ্টা করছে, করবে, চেষ্টা করে যাবে, সাধ্যমতো চেষ্টা করব। তার প্রমাণ মুখে নয়, আমি কাজে দেখাবো আপনাদেরকে। অবশ্যই আলুর দাম বাড়বে, তবে সব আলু আমি ধরে বসে থাকতে বলবো না। প্রত্যেক মাসে একটা আলু অ্যাভারেজে বিক্রি করবেন, প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে একটা আলু অ্যাভারেজে বিক্রি করবেন। সব আলু ধরে বসে থাকবেন না, তার কারণ আলু আলু গোল, আলুটা আলুটাই হচ্ছে not guarantee জিনিস। আলুর ডিমান্ড যখন থাকবে তখন দাম, আলু চাইলেই আলুর দাম। আপনার আলু আর আমি ব্যাপারী, আমি যদি আপনার সঙ্গে আলু চাই তখন আপনি যা দাম বলবেন সেই দামে নিতে হবে। আর আপনার আলু আপনি আমাকে যদি বলেন দাদা আলুটা আমি বিক্রি করব, তখন আমি আমার মনের মতো দাম বলবো। এই হচ্ছে ব্যাপার। চাহিদা যখন হবে, দাম যখন বাড়বে, বেচবেন। প্রত্যেক মাসে অ্যাভারেজে আলু বেচবেন। अरे भाई थोड़ी देर पहले हिंदी लाइव में आया था, हिंदी लाइव चला के देख लो भाई, चला के देख लो। फिर फिर कल संडे है, कल संडे फिर मैं लाइव में आ रहा हूँ और दोपहर एक एक से दो बजे के अंदर कल लाइव होगा। कल संडे है, कल दिन में लाइव में आने का कोशिश करूँगा।
আমি বললাম, আমি বলেছি যে আরামবাগে পশ্চিমপাড়া অঞ্চলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং পশ্চিম মেদিনীপুরে যে হাই রোড আছে সেই হাই রোডের ওপর দিয়ে জল যাচ্ছে, আমি ফার্স্টেই বলে দিয়েছি ভাই। পীযূষ পাল, ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রণব মণ্ডল, আরে ভাই প্রণব ভাই, প্রণব ভাই আলু চাষির হিতে কথা বলো, আলু চাষের আলু চাষির যাতে উপকার হয় সেই ধরনের কথা বলো। তুমি তুমি নিজে চাষির ঘরের ছেলে, তুমি নিজে চাষি, এবছর তুমি আলু রাখতে পারোনি তো কি হয়েছে, যারা আলু রেখেছে তারা দুটো পয়সা পাক। তুমি সকলের ভালো চাও, ঈশ্বর একদিন তোমার ভালো করবে। তুমি যদি সকলের খারাপ চাও তাহলে তোমার তোমার ভালো কি করে হবে? আমি যদি তোমার ভালো না চাই তাহলে আমার ভালো কি করে হবে? আমি ভালো থাকবো বললে ভালো থাকবে না, আমি ভালো থাকতে পারি না। আমার পাশের বাড়ি, আমার পাড়া, আমার গ্রাম, আমার গ্রাম যদি, আমার গ্রামে যদি সকলে ভালো থাকে, সকলে আনন্দে থাকে, আমি অটোমেটিক আনন্দে থাকবো, আমি অটোমেটিক আনন্দে থাকবো। আমার আত্মীয় স্বজন যদি সুখে থাকে, আমারও সুখ সেটা। একজনের সুখ দেখে যদি আমার ভাই সুখে আছে দেখে আমি যদি জ্বলে যাই, তাহলে তো আমার জ্বলন হবে, আমার সুখ কোনোদিন হবে না। আমার একটা প্রতিবেশী বড় হচ্ছে, তার তার বড় হচ্ছে সেটা আমার পাড়ার ছেলে, আমার গর্ব হওয়া উচিত। তাহলে আমি আমার ভাইয়ের উন্নতি দেখে আমার আনন্দ হবে। তো আমার ভাইয়ের উন্নতি দেখে আমি আমি যদি কষ্ট পাই তাহলে আমার কষ্টটাই থাকবে, আমার উন্নতি হবে কি করে? তো সেই রকম আজকে তুমি আলু রাখতে পারোনি, কাল তো তুমি রাখবে, কাল তুমি অবশ্যই রাখবে। এবছর তুমি রাখতে পারোনি, আগামী বছর রাখবে। অতএব সব সময় মানুষের পজিটিভ ভাবো, সকলের পজিটিভ ভাবো, তোমারও পজিটিভ হবে। নেগেটিভ মন্তব্য কোনো সময় করো না ভাই, এটা আমার অনুরোধ, কেউ নেগেটিভ থাকবেন না। স্বরূপ দাস, দাদা হাজার টাকা হবে? হ্যাঁ অবশ্যই হবে হাজার টাকা বন্ড। হাজার টাকা বন্ডের আশায় বসে না থেকে কিছু কিছু করে বেচবেন, বেচবেন। আরে তাপস মণ্ডল ভাই, এ কি সব নেগেটিভ কথাবার্তা। হাজার নয়, আমি বলছি এগারোশো টাকা বন্ডের দাম হবে, ব্যাস মিলিয়ে দেখে নেবেন। সময় লাগবে কিন্তু হবে। ফারুকাবাদে আজকে কি দাম বেড়েছে? আজকেও দাম বেড়েছে, কাল সাড়ে নশো টাকা ছিল, আজকে হাজার হাজার পঞ্চাশ টাকা দাম আছে। সারা ভারতবর্ষে দাম বাড়ছে, বাংলা কখনো পিছিয়ে থাকে? যেখানে খিয়াতি আলু, খিয়াতি আলু, হাইব্রিড আলু, পোখরাজ আলুর দাম হচ্ছে রেডি এগারোশো টাকা বিহার কোয়ালিটির। তাহলে বাংলার গড় আলুটা আজকে সেই হিসাবে বাংলার গড় আলুটার দাম তেইশশো টাকা কুইন্টাল হওয়া উচিত ন্যায্য দাম।
আজ হয়নি, কাল হবে। ইউপি এক মাস পিছুবে, এক মাস, টোটাল এক মাস। উত্তরবঙ্গে আলুর দাম বেড়েছে, যারা ট্রেডিং করে তারা জানে দামটা কত বেড়েছে। আজকে তুমি যদি চাষি হও, আজকে বুঝতে পারোনি, তুমি নিশ্চয়ই কাল বুঝবে। অবশ্যই হাজার টাকা হবে, হাজার টাকা বন্ড তো হবেই হবে। আজকে আরামবাগে নশো দশ টাকা বন্ড। দেখো ভাই, আজকে আরামবাগে নশো দশ টাকা বন্ড, এটা আমার কথা নয়। রাজু ঘোষ, সেপ্টেম্বরে কত নিকাশি হতে পারে? হোক নিকাশি, নিকাশি ভালো নিকাশি হবে। মোটামুটি এই মাসে তেরো চোদ্দো পার্সেন্ট নিকাশি হওয়ার সম্ভাবনা আছে। যেভাবে আলুটা নিকাশি হচ্ছে, ভালো নিকাশি হচ্ছে, নিকাশি কম নাই, নিকাশি ভালো হয়, ভালো নিকাশি আছে, ভালো নিকাশি আছে। এইভাবেই নিকাশি হওয়া উচিত। এই মাসে যদি পনেরো পার্সেন্ট আলু নিকাশি হয় তাহলে খুব ভালো হয়। ইউপি এক মাস পিছুবে, এক মাস হবে, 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 দু লাখ টাকা গাড়ি হবে। তুষার কান্তি বর্মন, দুশো প্যাকেটে কত টাকা? দুশো প্যাকেটে দু লাখ। ওয়েট অ্যান্ড সি, ধৈর্য ধরো, হবে। আচ্ছা, অনেক সময় নিয়ে নিলাম ভাই, আধ ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, গলাও খুসখুস করছে। আপনারা এতক্ষণ আমার সঙ্গে লাইভে রইলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক, এটাই আমার কামনা। আর আপনাদের কাছে খালি একটা জিনিসই আপনার আমার চাওয়ার, সেটা হচ্ছে Bharat potato Bangla channel, বাংলার আলু কৃষকের হিতের চ্যানেল, বাংলার আলু কৃষকের নিজস্ব চ্যানেল। এটা বাংলার আলু কৃষকের আওয়াজ, এটা বাংলার আলু কৃষকের আওয়াজ। এই বাংলার আলু কৃষকের আওয়াজকে বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে বেশি বেশি করে বাংলার আলু চাষিদিকে Bharat potato Bangla চ্যানেলটা শেয়ার করবেন। আর চ্যানেলটা খোলার সঙ্গে সঙ্গে একটু লাইক দিয়ে দেবেন। যিনি এখনও সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবটা দুবার টাচ করলেই অল লেখা আসবে, অলটা একবার টাচ করে দেবেন। Bharat potato Bangla চ্যানেলে যত ভিডিও আছে সমস্ত আপনার কাছে পৌঁছে যাবে। জয় বাংলা।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ।